Hello my dear students, welcome back to my channel. আজ আমি তোমাদের সামনে বৈষ্ণব পদাবলী থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। এর আগে আমি তোমাদের বৈষ্ণব পদাবলী থেকে কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়েছিলাম। তোমরা যদি সেগুলো দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। এর আগের দিন আমি একুশটি প্রশ্নের উত্তর তোমাদের সামনে আলোচনা করেছিলাম। আজ পরবর্তী প্রশ্ন থেকে শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন, শৃঙ্গারস কয় প্রকার ও কি কি? উত্তর হবে শৃঙ্গারস দ্বিবিধ, বিপ্রলম্ব ও সম্ভোগ। নায়ক নায়িকা যুক্ত বা অযুক্ত অবস্থায় অভীষ্ট আলিঙ্গনে অপ্রাপ্তিতে যে রস তাই হল বিপ্রলম্ব। বিপ্রলম্ব চার প্রকার: Purbarag, মান, প্রেম, বৈচিত্র্য, প্রবাস। নায়ক নায়িকার দর্শন আলিঙ্গনাদির দ্বারা উল্লাসপ্রাপ্ত ভাবকে সম্ভোগ বলে। সম্ভোগ দু প্রকারের, মুখ্য ও গৌণ। এদের প্রত্যেকটি আবার সংকীর্ণ, সংক্ষিপ্ত, সম্পন্ন ও সমৃদ্ধিমান এই চার ভাগে বিভক্ত। তো স্টুডেন্টস, আরও একটি কথা তোমাদের বলছি, তোমরা আমার ভিডিওগুলিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, এটা রিকোয়েস্ট। পরের প্রশ্ন, Purbarag কাকে বলে? উত্তর হবে রূপ গোস্বামী রচিত Ujjwala Nilamani গ্রন্থে পূর্বরাগের সংজ্ঞায় বলা হয়েছে, রতির্যা সঙ্গমাৎ পূর্বং দর্শন শ্রবণাদিজা তয়রুন্মিলতি প্রাজ্ঞ Purbarag স উচ্যতে। অপি মাধবরাগস্য প্রথম সম্ভবাতাপি মৃগাক্ষিণাং প্রোক্ত সাচ্চারুত্তাধিক্য। অর্থাৎ যে রতি মিলনের পূর্বে দর্শন শ্রবণাদির দ্বারা উৎপন্ন হইয়া নায়ক নায়িকা উভয়ের হৃদয়কে উন্মিলিত করে করে তাহারই নাম Purbarag. যদিও মাধবের রাগেই রাগই প্রথম সমুৎপন্ন হয়, তথাপি মৃগাক্ষীগণের প্রথম রাগই চারুলতার আধিক্য কথিত হইয়া থাকে। এই সংজ্ঞা থেকে পূর্ব পূর্বরাগের চারটি লক্ষণ পাওয়া যাচ্ছে। মিলনের পূর্বে অনুরাগের সৃষ্টি। এই অনুরাগ দুভাগে সাধিত দুভাবে সাধিত হয়, দর্শনজাত ও শ্রবণজাত। মৃগাক্ষী অর্থাৎ কান্তার অনুরাগেই চারুতার আধিক্য, রাধার পূর্বরাগই শ্রেষ্ঠ। এখানে আরেকটি কথা বলছি, Purbarag বিষয়ে একটি বড় নোটস আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, তোমরা যদি সেটি দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেটির লিঙ্ক দিয়ে দেব, তোমরা সেখান থেকে দেখে নেবে। মানে তোমাদের যদি বড় প্রশ্ন আসে Purbarag বিষয়ে তো সেই নোটের মধ্যে সব দেওয়া আছে। পরের প্রশ্ন, পূর্বরাগের শ্রেণী শ্রেণী বৈচিত্র্য বা শ্রেণীবিভাগ করো। Purbarag তিন প্রকারের, সাধারণী, সামঞ্জস্য ও সমর্থা। কৃষ্ণ দর্শনে তার রূপ লাবণ্য বিহ্বল হওয়ার নাম সাধারণী Purbarag. কৃষ্ণের রূপ গুণের কথা শ্রবণ করে তাকে শাস্ত্র মতে পাওয়া আকাঙ্ক্ষা হল সামঞ্জস্য Purbarag. কৃষ্ণকে পাওয়ার জন্য লোকধর্মকে উপেক্ষা করে যে পূর্বরাগ জন্মায় তার সমর্থা। এই সমর্থা পূর্বরাগই শ্রেষ্ঠ।
পরের প্রশ্ন, পূর্বরাগ কিভাবে উৎপন্ন হয়? উত্তর হচ্ছে দর্শন ও শ্রবণের মাধ্যমে পূর্বরাগের উৎপত্তি হয়। দর্শনজাত পূর্বরাগ তিন ভাবে সম্ভব: সাক্ষাৎ দর্শন, চিত্রপটে দর্শন, স্বপ্নে দর্শন। শ্রবণজাত পূর্বরাগের পাঁচটি ভাগ: সখীমুখে শ্রবণ, দূতিমুখে শ্রবণ, বন্দিমুখে শ্রবণ, গুণীজনের নিকট শ্রবণ এবং বংশীধ্বনি শ্রবণ। পরের প্রশ্ন, পূর্বরাগ কোন শৃঙ্গারের অন্তর্গত? বিরহের কয়টি দশা এই অবস্থায় ঘটতে পারে? উত্তর হবে পূর্বরাগ বিপ্রলম্ভ শৃঙ্গারের অন্তর্গত। বিরহের দশটি দশা যথা লালসা, উদ্বেগ, নিদ্রাহীনতা, অঙ্গের কৃশতা, অসহিষ্ণুতা, দেহের পাণ্ডুরতা, গ্লানি, উন্মাদ, মোহ ও মৃত্যু, এই কয়টি পূর্বরাগে ঘটা সম্ভব। পরের প্রশ্ন, পদাবলী সাহিত্যে কার পূর্বরাগের প্রাধান্য? উত্তর হবে পদাবলী সাহিত্যে শ্রীরাধিকার পূর্বরাগেরই প্রাধান্য। শ্রীরাধিকার পূর্বরাগের পদাবলী কাব্যোৎকর্ষের এক অতুলনীয় নিদর্শন। অবশ্য শ্রীকৃষ্ণের পূর্বরাগের পদ পদাবলী সাহিত্য অলভ্য নয়। পরের প্রশ্ন, অনুরাগ কাকে বলে এবং অনুরাগের লক্ষণ কি? উত্তর হবে প্রেমের প্রথম পদক্ষেপ পূর্বরাগে, প্রেমের দ্বিতীয় অবস্থাতে অনুরাগ। প্রেম যখন ক্ষণে ক্ষণে নতুন ভাবাপ্রাপ্ত হয় তখন তাকে অনুরাগ বলে। শ্রী ভগবান যেমন নবনব রূপে ভক্তের নিকট আবির্ভূত হন, ভগবানের প্রতি ভক্তের মনোভাব ও তিলে তিলে নতুন হয়। অলঙ্কার শাস্ত্রে তিন প্রকার অনুরাগের কথা বলা হয়েছে: রাগানুরাগ, আক্ষেপানুরাগ ও অভিলাষানুরাগ। এবার হচ্ছে রূপানুরাগের পরিচয় দাও। উত্তর হবে রূপের আসক্তিজনিত অনুরাগী রূপানুরাগ। শ্রীরাধিকার মুখে শ্যামরূপের বর্ণনা রূপানুরাগ পদের বিষয়বস্তু। পরের প্রশ্ন, অভিসার শব্দের অর্থ কী? উত্তর হবে নায়কের সঙ্গে মিলনের জন্য নায়িকার অথবা নায়িকার সঙ্গে মিলনের জন্য নায়কের সংকেত স্থানে গমনকে অভিসার বলে। উজ্জ্বল নীলমণিতে অভিসারিকার লক্ষণ হিসেবে বলা হয়েছে, যাভি শরতে কান্তং স্বয়ং বেবি শরত্যেপি যা জ্যোৎস্না তামলে যানযোগ্য বেশ বেশাভিসারিকা লজ্জয়া সাঙ্গ নীলেব নিঃশব্দক্ষীণ মন্তনা কৃতব গুণ্ঠা স্নিগ্ধ স্নিগ্ধক সখীযুক্তা প্রিয়ং ব্রজেত। অর্থাৎ যে নায়িকা কান্তাকে অভিসার করান অথবা নিজে অভিসার করেন তিনি অভিসারিকা। অভিসারিকা দুই রূপ, জ্যোৎস্নী ও তামসী। অভিসার যাত্রার প্রাককালে ইনি লজ্জায় স্বীয় অঙ্গে লীন হয়ে থাকেন। এর কঙ্কন, কিঙ্কিনী, নুপুরাদি ভূষণ নিঃশব্দ থাকে। অবগুণ্ঠবতী অভিসারিকা একজন স্নেহপরায়ণ সখীর সাথে অভিসার যাত্রা করেন। নায়কের অভিসারের কথা উজ্জ্বল নীলমণিতে উল্লেখ থাকলেও নায়িকার অভিসারী পদাবলীতে প্রাধান্য পেয়েছে। এখানে আরও একটি কথা বলি, অভিসার বিষয়ে একটি বড় নোটস আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, তো সেটিরও লিঙ্ক আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেব।
অভিসারের বিভিন্ন রূপ কি কি? উত্তর হবে বৈষ্ণব পদাবলীতে আট রকমের অভিসারের বর্ণনা আছে। এগুলি হলো জ্যোৎস্নাভিসারের জ্যোৎস্নাভিসার, তাম তামসী অভিসার, দিবাভিসার, কুজ্ঝটিকাভিসার, তীর্থযাত্রাভিসার, উন্মত্ত অভিসার ও সঞ্চারী অভিসার। এদের মধ্যে বর্ষাভিসার বৈষ্ণব কবিচিত্তকে বিশেষভাবে উদ্দীপিত করেছে। পরের প্রশ্ন, আক্ষেপানুরাগ বলতে কি বোঝানো হয়? উত্তর হবে নায়ক নায়িকার মিলনের পর গাঢ় অনুরক্তিজনিত আক্ষেপকে আক্ষেপানুরাগ বলে। এখানে রাধা অনুরাগের আধিক্যে উদ্ভ্রান্ত হয়ে উদ্ভ্রান্ত হয়ে নিজ হৃদয়ের নৈরাশ্যজনিত বেদনা আক্ষেপের মধ্যে প্রকাশ করেন। পরের প্রশ্ন, প্রেম বৈচিত্র্যের স্বরূপ কি? উত্তর হবে প্রেম বৈচিত্র্যের সংজ্ঞায় বলা হয়েছে, প্রিয়স্য সন্নিকর্ষেহপি প্রেমোৎকর্ষ স্বভাবত যা বিশ্লেষদি আস্থিরতাৎ প্রেম বৈচিত্র্য মুচ্যতে। অর্থাৎ প্রিয়তমের নিকট থেকে প্রেমের গভীরতা হেতু বিরহবোধজনিত যে বেদনা, তারই আস্বাদযোগ্য অবস্থার নাম প্রেম বৈচিত্র্য। বৈচিত্র্য কথাটির অর্থ ব্যাকুলতা, চিত্তের বিহ্বলতা। বৈষ্ণব রসশাস্ত্রের মধুরসের দুটি বিভাগের মধ্যে প্রধান হল বিপ্রলম্ব। বিপ্রলম্বের তৃতীয় পর্যায়ে প্রেম বৈচিত্র্য। মিলনের মধ্যেও বিরহের ছায়াপাত ঘটলে হয় প্রেম বৈচিত্র্য। আক্ষেপানুরাগের স্বরূপ কি? আক্ষেপানুরাগ প্রেম বৈচিত্র্যের একটি দিক হলেও উভয় এক নয়। পূর্বরাগে যে রাধা প্রেমের সূচনা, আক্ষেপানুরাগে তা আরও গভীরতর স্তরে পৌঁছায়। মিলনে পর মিলনের পর গাঢ় অনুরক্তিজনিত যে আক্ষেপ, তাকে আক্ষেপানুরাগ বলে। এখানে রাধা অনুরাগের আধিক্যে উদ্ভ্রান্ত হয়ে নিজ হৃদয় নৈরাশ্যবোধজনিত বেদনা আক্ষেপের আকারে প্রকাশ করেন। পরের প্রশ্ন, আক্ষেপানুরাগের শ্রেণী বৈচিত্র্য। উত্তর হবে প্রেম বৈচিত্র্যের জন্য শ্রী রাধিকার মনে যে সমস্ত আক্ষেপের সৃষ্টি হয় তাদের আট ভাগে ভাগ করা হয়। শ্রীকৃষ্ণের প্রতি আক্ষেপ, নিজের প্রতি আক্ষেপ, সখীর প্রতি আক্ষেপ, দূতীর প্রতি আক্ষেপ, বিধাতার প্রতি আক্ষেপ, কন্দর্পের প্রতি আক্ষেপ এবং গুরুজনদের প্রতি আক্ষেপ। তো স্টুডেন্টস, আজ এই কয়েকটি প্রশ্নই থাক। পরবর্তী আরও কয়েকটি প্রশ্নের উত্তর আমি তোমাদের নেক্সট যে ভিডিও আমি আপলোড করব সেই ভিডিওর মধ্যে দিয়ে দেব। তো আমার এই নোটসগুলো পেয়ে যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলি শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।